হ্যালো বন্ধুরা এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার একটু চেষ্টা আর আপনাদের ভালোবাসা চলুন ভিডিওটা শুরু করি চপাই তো হাত চালিয়ে কর বেগুনটা কাটারে দি তোর মেশদাবা ডালের সঙ্গে বেগুন ভাজা না খেলে মুখে ভাতই তুলতে চায় না আজকে শিশু শিশু দিদি করে জানিস তো সকালে সময় স্কুলে যাবে অফিসে যাবে ডালটাও তো এখনো সাদлашনি আর একটা গ্যাস জ্বালা আজ দীপা বলেছে কুরকুরে আলু ভাজা চাই আমি আলু কেটে দিচ্ছি তুই কড়াটা চাপা চাপা দি ওর জন্য একটা মাছ ভাজা তুলে রেখেছ তো না বাপু ভুলে গেছি বড় বৌদিও আজ আমাকে মনে করিয়ে দেয়নি সব আমি ঝুলে দিয়ে দিয়েছি কত তারা দিলে কি সব মনে থাকে আর কটা দিন অপেক্ষা করো পুজো আসছে মা দুগার কাছ থেকে আটটা হাত আমি ধার চেয়ে নেব তোমাদের বাড়িতে দশ হাত না হলে কাজ করা আমার সম্ভব হচ্ছে নি সরো হাজলাম্মু করিস না চাপা তাহলে তো রাবণের কাছ থেকে তোকে নটা মাথাও ধার নিতে হয় দশটা মাথা না হলে সকলে সব কথা মনে রাখবে কি করে যা বলেছিস এই বাড়িতে সবার আলাদা আলাদা অর্ডার এক একজনের এক এক রকম জীব জীব নয় দিদি বলো নোলা তোমরাও তো এবারের মধ্যেই পড়ো বৌমা দিয়ে তোমরাই কি ভাত খাও ঝোল ঝাল ছাড়া তো তোমাদের মধ্যে না আর যাদের নোরা হাসাহাস তারা তোমাদেরই আপন জন জয়া মা তুমি আর দাঁড়িয়ে না চঞ্চলের ভাতটা বেড়ে নাও আর না হয় চঞ্চলকে আমি বলে দেবো মাছের ঝুল দিয়ে ভাত খেয়ে যাও রান্নাঘরে সবাই মিলে ঢুকলে ধাক্কা ধাক্কি হবে তাই দাদাদের খাবারটা বাড়া হয়ে যায় তারপর না হয় ওর খাবারটা বেরোনো মা কিন্তু আপিস তো সব একসঙ্গে যাবে বৌমা আপনার ছোট বউয়ের জন্য একটা রান্নাঘর করে দিন মা আমাদের সঙ্গে ধাক্কা ধাক্কি তোর কষ্ট হয় আমি সে কথা বলিনি মেসি না তা বলুনি কিন্তু এক চাইতে বড় রান্নাঘর তো রাজা মহারাজাদের বাড়িতে হয় ভাই ও কথা বলিসনি নি ওর বাপের বাড়ির রান্নাঘর হয়তো সেই রকমই আমাকে সব সময় বাপের বাড়ির কথা বলি খোটা দাও কেন দিদি গরিব ঘরের মেয়ে বলে তাতে কি বিয়ের পর মেয়েদের পরিচয় তো আর বাপের বাড়িতে হয় না শ্বশুর বাড়ি দিয়েই হয় আর শ্বশুর বাড়িতে সব বৌদেরই সমান অধিকার তাই না চাপা দি ভাতটা বাড়ি